নমস্কার বন্ধুরা, আমাদের প্রিয় টিম ইন্ডিয়া স্পন্সর ছাড়া Asia Cup এ খেলতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জার্সি একদম সাদামাটা, কোনো কোম্পানির নাম নেই। ভাবছেন কেন? আরে বাবা, আমাদের দেশ তো এখন ডিজিটাল ইন্ডিয়া। নতুন এক গেমিং অনলাইন বিল এসেছে। সরকার বলেছে টাকার বিনিময়ে গেম খেলা একদম চলবে না। আর এতে বিপদে পড়েছেন আমাদের dream 11। ওরাও তো টাকার বিনিময়ে টিম বানিয়ে খেলাতো। বা সরকারের নতুন নিয়মে তাদের অবস্থা খারাপ। ড্রিম ইলেভেনের মালিক গেছেন বিসিসিআইয়ের অফিসে। বিসিসিআই সিইওকে বলছেন, স্যার আমাদের তো ব্যবসা বন্ধ, আমরা আর স্পন্সরশিপ চালাতে পারছি না। ভাই, তোমরা চুক্তিতে লিখে দিয়েছিলে সরকার নিয়ম বদলালে তোমরা সরে যেতে পারো, চুক্তিতে অ্যাকসেপ্ট রুট রেখে দিয়েছিলে, তার মানে বিসিসিআই কোনো ক্ষতিপূরণ লাগবে না। বোর্ড তো মহা খুশি, মাঝপথে চুক্তি ভাঙলেও একটা পয়সাও দিতে হচ্ছে না। কিন্তু আসল চিন্তার বিষয় হলো আমাদের প্লেয়ারদের কি হবে। একদিকে রোহিত, কোহলি, শুভমন গিল ওরা স্পন্সরের লোগো লাগানো জার্সি পরে খেলতেন, এতেই তো হাজার হাজার ডলার আসতো। এখন যদি জার্সি একদম খালি থাকে তাহলে তো Virat Kohli র জামায় কোনো ব্র্যান্ডের লোগো থাকবে না। লোকে ভাববে Virat Kohli বুঝি এখন টি শার্টের অ্যাড করছে। সচিন টেন্ডুলকারও তো একটা সময় তার ব্যাটে এমআরএফ লিখতেন। আপনারা ভাবছেন নতুন স্পন্সর আসবে না? বিসিসিআই বলছে খুব তাড়াতাড়ি টেন্ডার ডাকা হবে, কিন্তু Asia Cup তো আর বেশি দেরি নেই। এর মধ্যে টেন্ডার, চুক্তি, লোগো ডিজাইন এইসব করতে তো অনেক সময় লাগবে। আমাদের বিসিসিআই এর সচিব দেবজিৎ সহকিয়া তো বলেছেন, যদি অনুমতি না পায় তাহলে কিছু করার নেই, সরকারের কথা অক্ষরে অক্ষরে পালন করব। মানে উনি পরিষ্কার করে কিছু বলেননি, শুধু বলেছেন সরকার যাই বলবে তাই হবে। এটা শুনে আমার মনে হচ্ছে উনি যেন টিম ইন্ডিয়ার মালিক নন, সরকারের একটা এজেন্ট। কিন্তু একটা কথা ভাবুন, যদি সত্যি কোনো স্পন্সর না থাকে তাহলে জার্সি কেমন দেখতে হবে? সাদা জার্সি, পিছনে শুধু খেলোয়াড়ের নাম ও নম্বর, মনে হবে যেন পাড়ার কোনো টুর্নামেন্টে খেলতে এসেছে। এ দেখ মুনা, আমি Rohit Sharma, আমার নাম ও নম্বর আছে, আমি এই Rohit Sharma. বন্ধুরা, এটাই হলো আজকের ব্রেকিং নিউজ। টিম ইন্ডিয়ার সামনে শুধু এখন একটাই প্রশ্ন, স্পন্সর ছাড়াই কি এবার Asia Cup এ জার্সি পরে নামবে, নাকি টেন্ডার দিয়ে নতুন ব্র্যান্ডকে ডাকা হবে, সেই ব্র্যান্ডের লোগো লাগানো জার্সি পরেই নামবে? তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিও।